সকালের সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই একটা দিনই পৌষের নতুন চালের পায়েস এবং খিচুড়ি সহযোগে চণ্ডী মায়ের পুজো সঙ্গে পৌষ পার্বণ মেলা আয়োজিত হলো পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারির ওলদাতে। প্রায় 500 বছরের প্রাচীন এই পৌষ পার্বণ মেলা প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজিত হয়। সকালে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই একটা দিনে এই মেলা বসে। একদিবসীয় এই মেলায় ওলদা গ্রাম সহ কেশিয়ারির পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামের প্রায় লক্ষাধিক মানুষ ভিড় জমান। বিশেষ আকর্ষণ, সারি সারি উনুন, একসঙ্গে একাধিক পিতলের হাঁড়িতে পৌষের নতুন চালের ক্ষীরের পায়েস ও খিচুড়ি ভোগ রান্না করে মাকে ভক্তি সহযোগে পুজো দেন ভক্তরা। সারা বছর শনি ও মঙ্গলবার এই পুজো হলেও বিশেষত এই পৌষ মাসেই নতুন চালের পায়েস এবং খিচুড়ি সহযোগে এই পুজো অর্চনা করা হয়। কয়েক হাজার ভক্তের ভিড় জমে এই স্থানে। এলাকাবাসীদের দাবি, এখানকার মা জাগ্রত। এছাড়াও এই চণ্ডীমা ওলদা জায়গার নাম অনুসারেই ওলদা চণ্ডী নামে পরিচিত। উল্লেখ্য, ওলদা চণ্ডী বলতে এখানে একটা বটবৃক্ষের নিচে মাটিতে রয়েছে এক অষ্টধাতুর মূর্তি, তার উপরে কয়েকটা পাথর, তার উপরেই সিঁদুর দিয়ে ফুল বেলপাতা সহযোগে ভক্তিযোগে পুজো অর্চনা করেন ভক্তরা। সঙ্গে মানত হিসাবে মাটির ঘোড়া হাতি দিয়ে পুজো দেন ভক্তরা। একদিনের এই পুজোতে প্রায় 200 থেকে 250 হাঁড়ির পায়েস এবং খিচুড়ি তৈরি হয়। কখনো বিশেষ বিশেষ ক্ষেত্রে সেই সংখ্যা আরও বেড়ে যায়, জানালেন পূজারী দুর্গাপদ মিশ্র। সব মিলিয়ে পৌষের নতুন চালের পায়েস ও খিচুড়ি সহযোগে ওলদা চণ্ডী মায়ের পুজোর সঙ্গে পৌষ পার্বণ মেলা এক অনন্য মাত্রা যোগায় কেশিয়ারির এই ওলদা এলাকাতে।
হয়।
এটা চণ্ডী ঠাকুর।
পৌষ মেলা উপলক্ষে।
পৌষ মেলা, পৌষ সংক্রান্তি উপলক্ষে প্রতি বছর পৌষ সংক্রান্তির দিন এখানে চণ্ডী মায়ের পুজো হয়।
মূর্তি কি রয়েছে?
মূর্তি কিছু নেই, একটা পাথর আছে।
আচ্ছা।
এই দুর্গা মার মূর্তি আছে নিচে প্রতিষ্ঠিত আছে।
নিচে দুর্গামার মূর্তি আছে।
হুম। এই গাছটা কি গাছ?
একটা বট গাছ।
বট গাছের গোড়ায়। কত দিনের পুরনো এটা?
500-600 বছর হবে।
পুরনো। এই মেলাটা কতদিন ধরে চলছে?
এই মেলাটা 500 বছর ধরে চলছে।
বিশেষত্ব কি রয়েছে আর?
আচ্ছা, এখানে গ্রামের লোকেরা, পাশাপাশি গ্রামের লোকেরা ক্ষীরভোগ নিয়ে আসে, খিচুড়ি নিয়ে আসে, সুজি নিয়ে আসে, পায়রা ছাড়া হয়, পাঁঠা বলি হয়, তারপরে হাঁস ছাড়ে, এরকম।
মানে নতুন ধান উঠলে কি এই পুজো ভোগটার কতগুলো আসে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবুও কত কত এই ক্ষীর ভোগটা কত আসে মনে হয় একদিনে?
হ্যাঁ, 200-250 একদিনে।
এই মেলাটা কতদিন ধরে চলে?
মেলাটা একদিন ধরে চলে,
এটা কি শুধুমাত্র দিনের বেলায় না রাত্রেও চলে?
সন্ধ্যা 6টায় শেষ হয়ে যায়।
মানে সকাল থেকে শুরু হয়, সন্ধ্যায় শেষ হয়ে যায়। কত মানুষ সমাগম হয় মনে হয়?
10,000।
পাশাপাশি কোন কোন গ্রামগুলো আসে?
সিঙ্গাই যমুনা, পারিজাতপুর, সাঁতরাপুর, কাঁটাগাড়িয়া, কেশিয়াড়ি, হাতিগাড়িয়া, এসব জায়গা থেকে আসে।
পুরো জাঁকজমক করে এই পুজোটা হয়। এই যে মানত করে, এই মানতের বিষয়ে এখানে দেখছি ঘোড়া টোড়া রয়েছে, এগুলোর ব্যাপারে যদি একটু বলেন।
মানত করে লোকে, কেউ চাকরির জন্য করে, কেউ কারো শরীর খারাপ হয়েছে করে, কেউ রোগ অসুখের জন্য করে, কেউ মেয়ের বিয়ে দেয়নি বিয়ে দিতে পারেনি, কেউ হয়তো ছেলের বিয়ে দিতে পারেনি বিয়ে দিতে পারে, কেউ কারো হয়তো গরু হারিয়ে যায় গরু যাতে পায়, কোনো লোকের মানুষ হারিয়ে যায় মানুষ যাতে পায়, সেসব বিভিন্ন এ করে মানসিক করে আর কি।
না, এই ঘোড়াগুলো কিসের? মানে এইগুলো
এই ঘোড়া এবং হাতি, ঘোড়া এবং হাতি মাকে দেওয়ার নিয়ম আছে, প্রথা আছে, সেটা 500 বছর ধরে চলে আসছে।
এইখানেই কি শুধু এই ধরনের নিয়ম, না পাশাপাশি কোথাও মন্দিরে এইটা দেখা যায়
না না, কাছাকাছি কোথাও এরকম মন্দির নেই।
বা এরকম হয় না? আপনার নাম?
আমার নাম দুর্গাপদ মিশ্র।
আপনি এখানকার পূজারী।
দেখ দাদা।
কি ছানা? আমাদের একটা তুলে নেবেন।
আপনার নাম আর ফোন নাম্বার। আমি আপনার নামটা।